আজকে 5ই মার্চ মোদির বউ আমাদের বাংলাদেশ ছেড়ে পলাই গেছে মোদির কাছে। এখন সে এখন ভারত অবস্থান করছে। আমাদের আজকে যে মনের যেই ক্ষোভটা ছিল তাই সেটা আমাদের দেশ পালানোতে আমাদের সেই একটা উল্লাস হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই আনন্দের একটা দিন। আজকে ঈদের চেয়েও বড় দিন এটা। আমাদের গাজীপুরে এই মিছিলটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে থাকেন। আর শুধু প্রতি মুহূর্তে এরকম সংঘর্ষ হয়েছে, আপনার দেখতে অনেক জ্বালাইছে কয়দিনে, ছাত্র মারছে, ছাত্রদের বিচার চাই। আমাদের সেনাবাহিনীদের অসংখ্য ধন্যবাদ তারা সাথে থাকার জন্য। আর যমুনা, বিশেষ করে যমুনা টিভি টেলিভিশন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা আমাদের শুরু থেকেই আমাদের পাশে ছিল, খারাপ ভালো মন্দ সবই তারা আপডেট দিয়েছিল, তাকে অসংখ্য ধন্যবাদ।
মানুষের মুখে কথা ফুটেছে, নিজের ভাষা প্রকাশ করতে পেরেছে এই আনন্দের মাধ্যমে। এই আনন্দে আমরা প্রতিটি মানুষ এগিয়ে এসেছি, ছাত্রদের পাশে দাঁড়িয়েছি, এই Bijoy উল্লাস আমরা সকলেই মেতে উঠেছি। এই শেখ হাসিনাকে সরকারকে সরিয়ে আমরা দেশকে স্বাধীন করেছি। জয়!